এক পাশে ছাত্র শিবির, অন্য পাশে ছাত্রদল, কে কাকে টেক্কা দেবে তা নিয়ে চলছে তুমুলভাবে উত্তেজনা। ডাকসুর মাঠ এখন উত্তপ্ত। শিবিরের সাদিক কায়েমের মুখোমুখি ছাত্রদলের আবিদুল ইসলাম খান। এছাড়া SM ফরহাদের সামনে তানভীর বারী হামিম, মহিউদ্দিন খানের বিপরীতে তানভীর আল হাদি মায়েদ। জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা আর সংগঠনের শক্তিতে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। এবারের ভোট তাই শুধু নির্বাচন নয়, বরং হবে এক হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে জয় মানেই হবে ইতিহাস। তাই তো এবারের ডাকসু নির্বাচনে আলোচনার কেন্দ্রবিন্দুতে হবে ভিপি পদ, যে পদকে ঘিরে শোনা যায় অনেক নাম। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ছাত্রদলের আবিদুল ইসলাম খান ও ছাত্র শিবিরের সাদিক কায়েমের মধ্যে। আবিদুল ছাত্রদলের তরুণ নেতৃত্বের প্রতীক। সিনিয়ররা তাকে ভরসা করে সামনে রেখেছে। শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি মিশেছেন, দোয়া চেয়েছেন এবং প্রচারণার নানা অভিজ্ঞতা হাসি মুখে মেনে নিচ্ছেন। গণরুম ও গেস্টরুমের রাজনীতি বাদ দিয়ে নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছেন। এ বিষয়গুলো নির্বাচনে তাকে বাড়তি সুবিধা দিতে পারে। অন্যদিকে শিবিরের সাদিক কায়েমও সমানভাবে শক্তিশালী প্রার্থী। ক্যাম্পাসে সংগঠনের অবস্থান ও জনপ্রিয়তা তার পক্ষেই যাচ্ছে। তবে কার কাছে চেয়ার নয়, দায়িত্বটাই মূলত বড়। রক্ষণশীল সংগঠনের নেতা হয়েও তিনি দেখাচ্ছেন সহনশীলতা ও উদারতার চিত্র। বিরোধীদের প্রতিও দেখাচ্ছেন সহমর্মিতা। সাধারণ সম্পাদক পদে লড়ছেন শিবিরের SM Farhad ও ছাত্রদলের তানভীর বারী হামিম। ফরহাদকে ঘিরে বিতর্ক আছে, তবুও তিনি আত্মবিশ্বাসী। ডাকসু নির্বাচন কেউ কাউকে ঠেকাতে পারবে না। অন্যদিকে হামিম মানবিক কাজের কারণে শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়। তিনি লেজুর ভিত্তিক রাজনীতি করবেন না, সাদাকে সাদা এবং কালোকে কালো বলবেন। এই অবস্থান তার নির্বাচনী সম্ভাবনাকে বেড়েই চলছে। সহকারী সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শিবিরের মহিউদ্দিন খান এবং ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ। মহিউদ্দিনকে নিয়ে বড় কোনো বিতর্ক নেই, বরং তিনি আলোচনায় এসেছে তার মেধা, শৃঙ্খলা ও দৃষ্টান্তমূলক কর্মকাণ্ড দিয়ে। অন্যদিকে মায়েদ একসময় বিতর্কে জড়ালেও পরে দুঃখ প্রকাশ করে প্রচারণায় সরব হয়েছেন। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলনে সম্পাদক পদে লড়ছেন শিবিরের ফাতেমা তাসনিম জুমা ও ছাত্রদলের আরিফুল ইসলাম। টকশোতে মুক্তিযুদ্ধ নিয়ে উত্তপ্ত বিতর্কে জুমা আলোচনায় আসেন। অন্যদিকে ৭১ ও রাজাকার ইস্যুতে স্পষ্ট অবস্থান নিয়ে আলোচনায় আছেন আরিফুল। শিবিরের আসিফ আবদুল্লাহ ও ছাত্রদলের মোহাম্মদ সাইফুল্লাহ পরিবহন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। Common room, reading room, cafeteria সম্পাদক পদে লড়বেন ছাত্রদলের যেমন ফারিয়া ইসলাম মেঘলা বনাম শিবিরের উম্মে সালমা। ভিপি থেকে শুরু করে ছোট ছোট সম্পাদকীয় পদ, সব জায়গায় ছাত্র শিবিরের বনাম ছাত্রদলের মুখোমুখি লড়াই। জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা আর সংগঠনের শক্তি, কোন দিকটি শেষ পর্যন্ত জয়ী হবে সেটাই এখন দেখার বিষয়।